এখানে আমি কিছু সেন্টেন্স লিখেছি, যে সেন্টেন্সগুলো আমরা কারোর ক্ষমতা বা সক্ষমতা সম্পর্কে বলে থাকি। এখানে দেখো, ইংরেজি টিংরেজি ওদের দ্বারা হয় না, রান্না বান্না আমার দ্বারা হয় না, কাজ টাজ ওর দ্বারা হয় না, ছবি টবি আঁকা আমার দ্বারা হয় না, আর বই টই পড়া সুমনের দ্বারা হয় না। এখন শেখাবো এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয়। এখানে দেখো, এই সেন্টেন্সগুলোর মধ্যে যে ডিফিকাল্ট এরিয়াটা কোনটা, মানে যে জিনিসগুলো এই সেন্টেন্সে তোমাদের কাছে অজানা সেইটাকে আইডেন্টিফাই করতে হবে। তাহলে এখানে তাহলে যে অসুবিধের জায়গা সেটা হলো হয় না, এইটা একটা হয় না। এখানে কিন্তু হয় না মানে is not এরকম কিছু নয়, যদি হতো তাহলে বিষয়টা অন্যরকম হতো। আর এই ইংরেজি টিংরেজি এই যে কথাটা, পরেরটাতে রান্না বান্না আর এটাতে হয় না, মানে সাবজেক্টের দ্বারা হয় না, এটাই বোঝানো হচ্ছে, সাবজেক্টের দ্বারা হয় না। পরেরটাতে কাজ টাজ হয় না, ছবি টবি হয় না, বই টই হয় না। মানে এখান থেকে তাহলে দুটো এরিয়া, যে দুটো এরিয়াতে তোমাদের একটা অসুবিধে আছে, যে দুটো এরিয়াকে তোমাদের সঠিকভাবে জানতে হবে কিভাবে এগুলোকে বলতে হয়। এখানে দেখো, এই যে ইংরেজি টিংরেজি, রান্না বান্না, কাজ টাজ, ছবি টবি, বই টই, এগুলো অ্যাকচুয়ালি নাউনের সঙ্গে একটা করে মাত্রা দিয়ে দেওয়া হচ্ছে। ইংরেজি হচ্ছে আসল কথা এবং এটা একটা নাউন, এই নাউনের সঙ্গে একটা মাত্রা যোগ করে দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে টিংরেজি, ইংরেজি টিংরেজি। আমরা যখন বাংলায় কথা বলি এভাবেই কথা বলি, একেবারে লোকাল ল্যাঙ্গুয়েজ। রান্না বান্না, রান্নার সঙ্গে বান্না একটা মাত্রা দিয়ে দেওয়া হচ্ছে। তেমনি কাজ টাজ, ছবি টবি, বই টই, ঠিক আছে? এই মাত্রা দিয়ে যে সেন্টেন্সের অংশ আছে সেটাকে জানতে হবে, আর হয় না এটাকে জানতে হবে। তাহলে আমি প্রথমে হয় না এইটাকে নিয়ে বলি। এই হয় না এটাকে আমরা কি লিখব? গেট ফেল্ড, গেট ফেল্ড এইটা লিখব।
গেট ফেল্ড মানেই হচ্ছে হয় না, হয় না মানে সাবজেক্টের দ্বারা হয় না, ঠিক আছে? এর আগে অবশ্যই সাবজেক্ট বসবে। তার মানে এখানে ওদের মানে they get failed, যেহেতু সিম্পল প্রেজেন্টে আছে, গেটটাও সিম্পল প্রেজেন্ট, তাহলে they get failed, আমার দ্বারা মানে I get failed, ওর দ্বারা মানে he gets failed, আমার দ্বারা I get failed, সুমনের দ্বারা সুমন গেটস ফেল্ড। এই গেটটা টেন্স ওয়াইজ তোমরা চেঞ্জ করতে পারবে, ঠিক আছে? এই গেটটাকে তোমরা টেন্স ওয়াইজ চেঞ্জ করতে পারবে। তাহলে হয় নাটাকে বলে দিলাম কি লিখতে হবে, কি বলতে হবে, হয় নার জায়গায় গেট ফেল্ড। এইবারে আসছি ইংরেজি টিংরেজি। ইংরেজি টিংরেজি এখানে এটা একটা নাউন, নাউনের মাত্রা, রান্না বান্না একটা নাউন, তার সঙ্গে মাত্রা, প্রত্যেকটাই তাই। তাহলে এটাকে কিভাবে ইউজ করব? অর সামথিং, অর সামথিং, ঠিক আছে? অর সামথিং মানে এই ইংলিশটা লিখতে হবে, ইংরেজি এই ইংলিশটা লিখবে, লিখে তার সঙ্গে অর সামথিং জুড়ে দেবে। রান্নার ইংলিশটা লিখবে, তার সঙ্গে অর সামথিং। কাজ টাজ, কাজের ইংরেজি লিখতে হবে, তার সঙ্গে অর সামথিং। ছবির ইংলিশ, তার সঙ্গে অর সামথিং। বইয়ের ইংলিশ, তার সঙ্গে অর সামথিং। এবার আমি যখন সেন্টেন্সগুলো তৈরি করব নিশ্চয়ই বুঝে যাবে কিভাবে হচ্ছে। তাহলে ইংরেজি টিংরেজি ওদের দ্বারা হয় না, আমি আগেই বলেছি হয় না মানে গেট ফেল্ড। তাহলে দে, এখানে সাবজেক্ট হচ্ছে দে, তাহলে কি হবে? They get failed, they get failed, they get failed. এখানে ইংরেজি টিংরেজি হয় না মানে ইংরেজিতে কথা বলতে, ইংরেজি টিংরেজিতে কথা বলা তাদের দ্বারা হয় না। They get failed to speak, they get failed to speak English, they get failed to speak English or something. বোঝা গেল? They get failed to speak English or something. এ দেখো অর সামথিং মানে এই যে ইংলিশ অর সামথিং, এটার বাংলা মানেই হচ্ছে ইংরেজি টিংরেজি, ঠিক আছে? ইংলিশ অর সামথিং মানেই হলো ইংলিশ টিংলিশ বা ইংরেজি টিংরেজি। পরেরটা রান্না বান্না আমার দ্বারা হয় না। রান্না বান্না আমার দ্বারা হয় না মানে রান্না বান্না, খাবার রান্না বান্না। এখানে খাবার কথাটা উহ্য রাখা হয়েছে, মানে খাবার টাবার আমার দ্বারা রান্না হয় না, এটাও ভাবা যেতে পারে। খাবার টাবার আমার দ্বারা রান্না বান্না হয় না, বা রান্না হয় না, বা রান্না বান্না আমার দ্বারা হয় না, দুভাবেই ভাবতে পারো। তাহলে I get failed, I get failed, I get failed to cook, I get failed to cook food, Food or something, ঠিক আছে? মানে food or something, food or something মানেই হচ্ছে খাবার দাবার বা খাবার টাবার, বোঝা গেল? আচ্ছা, এটাকে একটা মার্ক করে দিই। আচ্ছা, তাহলে ফুড অর সামথিং মানেই হচ্ছে খাবার টাবার বা খাবার দাবার বা রান্না বান্না। পরেরটা, কাজ টাজ ওর দ্বারা হয় না, মানে কাজ টাজ করা ওর দ্বারা হয় না। ওর মানে হি, তাহলে কি হবে? হি গেটস, যেহেতু third person singular, he gets failed, he gets failed to do work or something, বোঝা গেল? ওয়ার্ক অর সামথিং মানেই হচ্ছে কাজ টাজ, ওয়ার্ক অর সামথিং মানেই হলো কাজ টাজ। পরেরটা, ছবি টবি আঁকা আমার দ্বারা হয় না, তার মানে কার দ্বারা হয় না? আমার দ্বারা। তার মানে I get failed, I get failed to draw picture or something. Picture or something মানেই হচ্ছে ছবি টবি। এই যে পিকচার অর সামথিং মানেই হলো ছবি টবি। এখানে যেমন ওয়ার্ক অর সামথিং মানেই হলো কাজ টাজ, এখানে ফুড অর সামথিং মানেই হলো খাবার দাবার বা রান্না বান্না, এখানে ইংলিশ অর সামথিং মানেই হলো ইংরেজি টিংরেজি। পরেরটা, বইটই পড়া সুমনের দ্বারা হয় না, তার মানে কার দ্বারা হয় না? সুমনের দ্বারা। সুমন সাবজেক্ট, অন্য ক্ষেত্রে আমি প্রোনাউন ইউজ করছিলাম দে, I, হি, এক্ষেত্রে সুমন, তার মানে সুমন গেটস, যেহেতু third person singular, gets failed to read book or something, বোঝা গেল? তাহলে বুক অর সামথিং মানেই হচ্ছে বইটই, ঠিক আছে? বুক অর সামথিং মানেই হচ্ছে বইটই। তার মানে নাউন প্লাস অর সামথিং মানেই হচ্ছে ওই যে নাউন তার মাত্রা, মানে বই টই, ছবি টবি, ইংলিশ টিংলিশ বা ইংরেজি টিংরেজি, কাজ টাজ ইত্যাদি।
তাহলে বিষয়টা আশা করি বুঝতে পেরেছো কিভাবে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে হয়। এক্ষেত্রে দুটো জায়গা আমি প্রথমেই বলেছি, হয় না এবং নাউনের যে মাত্রা। হয় নাকে আমরা গেট ফেল্ড বলছি, গেটটাকে টেন্স ওয়াইজ চেঞ্জ করবে, get, gets, getting, got, will get বা শ্যাল গেট, এরমভাবে চেঞ্জ করতে পারো। আর নাউনের যে মাত্রা আছে সেগুলোকে আমরা কিভাবে করছি, ওই নাউন প্লাস অর সামথিং, মানে ইংরেজি টিংরেজি ইংলিশ কি বলবে, ইংলিশ অর সামথিং। ছবি টবি ইংলিশ কি বলবে, পিকচার অর সামথিং। বই টই ইংলিশ কি বলবে, বুক অর সামথিং। তারপরে খাবার দাবার বা রান্না বান্না কি বলবে ইংলিশে, ফুড অর সামথিং। বোঝা গেল? তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে গেলে তোমাকে এইভাবে বলতে হবে।